নারীরা হচ্ছে সংসারের প্রাণ, আর সংসার হচ্ছে নারীর ভালোবাসা। বিয়ের পরে মেয়েদের বর আর ঘর দুটো একটাও ছাড়তে হয় না, আঁকড়ে ধরে বাঁচতে হয়। যেই মেয়ের স্বামী ভালো হয় না, আমার কাছে মনে হয় ওই স্বামী ত্যাগ করাই উত্তম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তো সপ্তাহের ছুটির দিন, আর আজকে একটু ঘুম থেকে আমি একটু দেরি করে উঠেছিলাম, আর আপনাদের ভাইয়াও যেহেতু আজকে বাসায় ছিল, সকালে ঘুম থেকে উঠে আমি বেলকনিতে চলে এসেছি। তো গাছগুলোকে দেখছিলাম, অনেক গাছে আগাছা হয়েছে, তার সাথে দেখেন এই গাছের নিচে দুইটা তুলসী গাছ হয়েছে, আর দুটো ফুল ছিল, সেই নয়নতারা ফুল আমি একটু কানে গুজে দিলাম। তো নয়নতারা ফুল কানে গোজার পরে ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। আমি সকালে ঘুম থেকে উঠেই চলে যাই আগে বেলকনিতে। তো মুখের কি অবস্থা দেখেন, মুখটা শুধু ফেস ওয়াশ দিয়ে একটু ওয়াশ করছি। আর এই ফুলগুলো না আমার ফেলে দিতে ইচ্ছে করছিল না, তাই তো আমি সুন্দর করে দুইটা ফুল এক জায়গায় রেখে দিলাম। তো যারা যারা আমার মতো সুন্দর একটা স্কিন পেতে চান, একদম অরিজিনাল থাইল্যান্ডের গ্লুটাজেন নাইট ক্রিমটা আমাদের পেজ থেকে পারচেস করতে পারেন, যেটাকে না বিএসটিআই করা, যেটা ইউজ করলে কোনো রকম সাইড ইফেক্ট নাই। তো যাই হোক, এরপরে আমার সকালের যে কাজগুলো সেই কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো আজকে একটু আমার জানালার পর্দাগুলো চেঞ্জ করে নিলাম, সেই সাথে চাদর সবকিছু আসলে চেঞ্জ করবো। শুক্রবার আসলেই যেন একটা ছোটখাটো ঈদ, মানে ছোটখাটো ঈদের দিন মনে হয়। সেই ছোটবেলা থেকে বৃহস্পতিবার বিকালটা পার হলেই মনে হতো যে এই তো ছোটখাটো একটা ঈদের দিন চলে আসতেছে। যেহেতু স্কুল কলেজ প্রাইভেট সবকিছুই বন্ধ থাকতো, আর মা শুক্রবারে একটু মজার মজার রান্না করতো, মানে দেখা যেত সপ্তাহে অন্যান্য দিন থেকে শুক্রবারে একটু মজার রান্না হতো, মাংস, একটু খিচুড়ি, একটু পোলাও, এগুলো রান্না হতো। কিন্তু তা এখন নিজের সংসার হয়েছে, নিজের সংসারে অনেক কাজ থাকে। তো এই তো আমি একটা সুন্দর বিছানার চাদরও বিছিয়ে নিলাম। তো এই বিছানার চাদর অনেক বেশি বড়, আসলে চারিদিকে গুজে গুজে দিয়েছি, তারপরেও দেখেন কত বড়। সংসারের এই গোছানোর কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তবে মাঝে মাঝে যখন আমার একঘেয়েমি লাগে তখন আমি একটু বাইরে ঘুরতে যাই, কিছু একটা করতে চাই, তাহলে দেখবেন একঘেয়েমিটা না চলে যাবে। তো একটু মনে হয়েছিল সকাল থেকে যে বিছানার চাদর সুন্দর করে বিছিয়ে নেই, জানালার পর্দা চেঞ্জ করি, আর এগুলো করতে করতেই না মনের মধ্যে একটু খারাপ লাগছিল, সেটাও চলে গেল। মেয়েদের ঘর সুন্দর হলে, বর সুন্দর হলে মেয়েদের মনটাও সুন্দর থাকে, সবসময় শান্তি থাকে। তো যাই হোক, এরপরে সকালের নাস্তা করে নেব। তো আজকে পরোটা বানিয়েছিলাম। তো গতকাল রাতে আপনাদের ভাইয়া রসমালাই এনেছিল, সাথে মিষ্টি এনেছিল। তো ভাবলাম যে আজকে হচ্ছে পরোটা খাবো রসমালাই দিয়ে। তো আমার রসমালাই দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমার ছেলেও মিষ্টি পরোটা এগুলা খেতে পছন্দ করে। আর এমনি তো ছুটির দিন ছিল, ঘুম থেকে উঠতে একটু দেরি করছি, দেরি বলতে সাড়ে সাতটা আটটার মধ্যেই উঠে গেছিলাম। তো যাই হোক, আর আমার এই বেলকনিতে এসে আকাশটা দেখতে এত বেশি ভালো লাগে, এর জন্য আমি কিছুক্ষণ পরপরই বেলকনিতে আসি।
যদিও বেলকনির গাছগুলি একটু পরিষ্কার করতে হবে, আজকে আর সময় নাই, আজকে করলাম না। তো চলে আসলাম রান্নাঘরে। শুক্রবার দিনটা এমনি ছোট, তো রান্না করতে হবে। আর এমনি তো গরুর মাংস, টাটকা মাংস রান্না করলে ভালো লাগে। তো শাকও এনেছিল, শাকটা আমি হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন যতটুক মাংস আসলে রান্না করব সেই মাংসটা হাঁড়িতে নিয়ে পরিষ্কার করে রান্না উঠিয়ে দিব, কারণ গুছিয়ে রান্না করতে না অনেক বেশি সময় লেগে যায়। তো এখানে আমি হচ্ছে মাংসের জন্য মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে এখন মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিব। গরুর মাংস তো সবারই পছন্দ, আর সপ্তাহে শুক্রবার গরুর মাংস না খাইলে তো শুক্রবার শুক্রবার মনেই হয় না। আর আমার সবচাইতে বেশি পছন্দ হচ্ছে মাংসের মধ্যে বড় বড় করে হল্যান্ডার আলু দিব, এটা খেতে ভীষণ ভালো লাগে। মানে একদম ঝাল ঝাল করে মাংস রান্না হবে আর এই যে বড় বড় করে আলু থাকবে। তো যাই হোক, এখানে আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি হচ্ছে ওই চুলায় হচ্ছে গরম পানি করেছি। গরম পানি দিলে একটু তাড়াতাড়ি রান্না হবে, মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ঢাকার মাংস না এক এক সময় সেদ্ধ হয় ভালো, এক সময় আবার হয় না। তবে আজকের মাংসটা মনে হচ্ছে রান্না করতে করতে মনে হলো যে অনেক বেশি ভালো হবে। তো যাই হোক, এরপরে আমি শাকটাক ভেজে রান্না বান্না শেষ করে নিলাম। রান্না বান্না শেষ করে গোসল করে এই তো টেবিলে সব খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর যারা আমার মতো ঘরে বসে ভিডিও বানাতে চান, একদম কোয়ালিটিফুল ভিডিও, একদম প্রফেশনাল ভাবে, তারা কিন্তু আমাদের সাত দিনের ব্লগিং কোর্স করতে পারেন। কোর্স করতে চাইলে অবশ্যই মেন আইডি দিয়ে এই পেজে ইনবক্স করবেন। তো আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।